সাফাইয়ের সামগ্রী চাইতে গিয়ে এক সুলভ মহিলা সুপারভাইজারকে মারধর করার অভিযোগ উঠল আইজিএম হাসপাতালে সুলভ আধিকারিকের বিরুদ্ধে। এই ঘটনা রবিবার হাসপাতালের সাফাই কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন। সাফাই কর্মীদের সাথে সুলভ আধিকারিকের দুর্ব্যবহার ঘিরে হাসপাতালে উত্তেজনা। ঘটনা রাজধানীর আইজিএম হাসপাতালে। ঘটনার সূত্রপাত শনিবার দুপুরে হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি দেখে সুলভ কর্তৃপক্ষ। এই ক্ষেত্রে হাসপাতালে একজন সুলভ কর্তৃপক্ষের সুপারভাইজার রয়েছেন, তার নাম বিশ্বজিৎ সাহা। তার অধীনে আরও এক সুপারভাইজার রয়েছেন। এই সুপারভাইজারের নেতৃত্বে হাসপাতালের সাফাই কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন। অভিযোগ, সুলভ কর্তৃপক্ষের আধিকারিকের নিকট সাফাই সামগ্রী চাইতে গেলেই তিনি সাফাই কর্মীদের সাথে দুর্ব্যবহার করেন। শনিবার তিনি সাফাই কর্মীদের সুপারভাইজারকে সংশ্লিষ্ট বিষয় নিয়ে মারধর করেন বলে অভিযোগ। এতে গুরুতর অসুস্থ হয়ে পড়েন সাফাই কর্মীদের সুপারভাইজার। এই ঘটনা জানাজানি হতেই আইজিএম হাসপাতালের সাফাই কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। রবিবার সব সাফাই কর্মীরা কাজ বন্ধ রেখে সুলভ কোম্পানির আধিকারিক বিশ্বজিৎ সাহার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। সাফাই কর্মীদের অভিযোগ, ঘটনার সুষ্ঠু বিচার হতে হবে, অন্যথায় তারা পরবর্তী সময়ে আরো কঠোর সিদ্ধান্ত নেবেন।
কালকে দুপুরে আমরা যে মানে বিশ্ববিদ্যা তাইনে আমরা মালিক শিপ্রা তাইনে কইছে, মানে সুপারভাইজার তাইনে কিতা করছে, আমরা মাল টাল বেশি চাই, মানে লাগে যেটা যে এই মালটা তো আমরা দিতেইব। যেমন কালকে আমরা ফিনাইল ছাড়া ওয়ার্ডও গেছি, ফিনাইল নাই, তারা ফিনাইল ছাড়া আমরা ওয়ার্ডও গেছি, ওয়ার্ডও কাজ করছি ফিনাইল ছাড়া। তো তাইলে মালের কথা যে কই আমরা তাইনে কই যে সকালে পাই তাইনেরই তো আমরা কই, তাইলে কোন করে বিশ্ববিদ্যালয় তাইনের লোক এসে ঝগড়া করছে, কইরা মালপত্র যা আছে বাইরে ফেলাইছে, তাইনে মাইক সুপারভাইজার।
বিশ্বজিৎকে
এদিকে সুলভ কোম্পানির সুপারভাইজার বিশ্বজিৎ সাহা মারধরের ঘটনা অস্বীকার করেন। সাফাই কর্মীদের বিক্ষোভ প্রদর্শনের জের ধরে এদিন আইজিএম হাসপাতালে উত্তেজনা ছড়ায়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।